এই যে টার্বিং লাগে দেখকে বলছি আমি খালো মনে বাসে যাবো না, দেখো চা so hot. Hey bro, please stand up. Bro, sit down. Stand up.
হ্যাঁ নিতে কি তা হতাছুন?
Sit down, sit down.
আস্তে আস্তে ব্যথা পাইছি।
So hot. আটকা।
ভাই এমনি কইতে আসুন, বাড়ি কোন?
My country is Uganda.
Uganda দেশে আসুন?
হ্যাঁ।
হ্যাঁ, উগান্ডা দেশের কোন অবস্থিত?
Oh, so cute. It's a baby like
হ্যাঁ মেয়ে কি তো শুন পেশা দিতে সুমা মারছে। এটা কি তো হতা শুন? হ্যাঁ, ইস, এত সুন্দর দৃশ্য আমাদের এটা কি আয় হচ্ছে? আজ মধু আয় নে, আজ আমগা।
Wow. Hey, bro, bro, bro. I'm going, going.
আইনে কই যাবেন?
Going, going.
কই
ওই আপনি কি করে দিতিয়া?
এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মধ্যে একটা কি ছাতা ভরা না আনতে।
উঠুন ভাই, আপনারা উঠুন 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 ভাই, উঠুন উঠুন
আরে ভাই, এটা একটা পোস্ট আজকি।
Oh, bye.
আপনারা উঠুন ভাই।
I'm on a hard stick course.
তোমার মাথা হয়ে গেছেন।
কি জুতা হুঙ্গা। উঠুন উঠুন, ঠিক আছে।
হ্যাঁ ভাই, ওষুধটা তো ভালাই।
শুন,
কি ওষুধ দিয়েছিলেন?
এই যে এই জুতার একটু হুঙ্গা ভাই, উঠুন।
এই দে দে দে, বইটা কাকা তুমি। হুম হ্যাঁ।
দেখুন এত সুন্দর দৃশ্যের মধ্যে আইনে করতে আসুন।
ও ভাই, অনেক সুন্দর দৃশ্য।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর দৃশ্য ভাই।
হ্যাঁ, আচ্ছা, আমার চশমাটা কিরকম যদি তো?
বেরিয়ে এ নাইস চশমা, কেমন লাগে চশমাটা?
ওয়াও,
একশো দেওয়া যায়, একশো দেওয়া যায় না, এটা কেমন চশমা?
আরে ভাই, এটা পাওয়ার চশমা।
আরে আমি চোখে কিছু দেখি না।
ও তাই রে।
এ চোখে কিছু দেখি না। আমি কোথায় যাচ্ছুন? হ্যাঁ, কোথায় যাচ্ছুন?
ভাই উঠুন উঠুন, আমি খেতে না উঠিয়া।
আরে এই কইছে কি কইছে?
আচ্ছা,
আমি খেতে না শুন গিয়া। হ্যাঁ বড় খেতে না লাগে।
হ্যাঁ, ও মা, কেডা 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 কেডা?
হ্যাঁ হ্যাঁ, খেতে না লাগে। হ্যাঁ হ্যাঁ, এই এই এই, যে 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 যে, হ্যাঁ যে যে, আমি শুটার ম্যান।
ও আইনেরা, ও আরে আরে কি ভরাইছে
হ্যাঁ, এই চশমাটা ভালো তো। এই যে আমি হিন্দি, এই যে আমি
ভাই, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য
হ্যাঁ, আমি চশমাটা হিন্দি দেখি। ওহো, ও কই?
না সাই, না সাই, কেন ধর, ধর, কেন?
ভাই। এটা বুদ্ধি কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই বাজান, এই বাজান, হ্যাঁ এই বাজান, হ্যাঁ এবার,
এ ব্রো, ব্রো, আমি
হ্যাঁ, আ এ এ এ এই এইটা কি ওর করুন কে, এ করুন কে?
হ্যাঁ
এই যে একটা ডান্স দেন,
আইনে চোখে দেখুন দেখিনি।
ও না,
একটা ডান্স দে।
হ্যাঁ না
হইতেছে না, না আমারটা দিন।
হ্যাঁ, একটা ডান্স দেই। হ্যাঁ, লাইক পিক না রে।
ও শিয়া,
হ্যাঁ হ্যাঁ, আমি দেই, আমি দেই। হ্যাঁ, ওই হুয়া ওই
এ
টানো টানো
হিয়া
আই মিয়া কি করতাছু?
টান লাগবো।
এই
এ কে কেরিয়া
হাই বড়, এত ধাক্কা মারছ কে? ধাক্কা মারছ কে?
আমি এটা কি করছি? এ চোখ না, চোখ আছে।
হ্যাঁ,
আমি এটা আমার দিন দেইনি, কেমন লাগে?
এটা আমরা লয়ে যাইলাম। আমি
এ চশমাটা কই?
এ এটা কেমন লাগে? এই
এই এই এরকম মেরে গেছে।
এই
হাই এ ভাই, এ ভাই,
আরে কই যাইতাছি আমি?
আরে
এই আরে লে, আরে লে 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 লে
আরে এদিকে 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 এদিকে
কই যাইতাছি?
আরে লে।
এদিকে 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 উড়ুন উড়ুন।
দেই না, দেই না। হ্যাঁ লয়ে যাই,
না না, কই টানা যাচ্ছেন?
এই চশমা কিনা লাগবে নাকি? এই চশমা আমারটা থাক।
কিছু দেই না তো, এখনো দেই না।
তোরা গুরু গাছ
হ্যাঁ হ্যাঁ কিছু দেই না, লয়ে
ভাই হে ভাইয়া,
আনবে
যাই।
এই এ ভাই ভাই ভাই, এর একটা ইনতে এ হিনতে জুতা একটা জুতান দেখে না, দেখে না জুতান।
হ্যাঁ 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 ভাই কিছু দেখতাছি না, এই তাড়াতাড়ি ভাই কিসে কিছু দেই না ভাই, কিসে?
এবার হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ এটা কি? এটা কি?
Very very nice chocolate.
Chocolate?
Nice chocolate, nice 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 chocolate
হ্যাঁ মিয়া, এমনি কি থাকে মানে
আরে এই বেড়া এবার করিস না।
এটা। Nice chocolate, nice nice very nice.
খাবে পিঠা পিঠা লাগে,
হেই রে রে খাইস না।
Nice.
হ্যাঁ
ভাই নেই নেই
ভেরি ভেরি নাইস।
এই এই এটা না, এটা খাইতে হবে না।
আরে তো হাক্কা আমরা গেলেন অনেক কিছু খাই প্রাকৃতিক দৃশ্য।
সি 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 সি। আ হে হ্যাঁ এ বেরি প্রাকৃতিক দৃশ্যটা দেখাই। আরে ছাগল ছাগল আনছি।
আরে গাইস, আপনি কই যা
আরে মিয়া কই যাই আমি? আমি দেখি না কে কই যাই?
ভাই ভাই ভাই।
কই?
আরে এবার এবার পাও কাটতে হতো।
হ্যাঁ কোথায় যাই? তো গাইস আমরা এই মুহূর্তে চলে আসছি উগান্ডা।
কথা
তো দেখেন উগান্ডা শহর কেমন, অনেক প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর। এই যে দেখেন ধান ক্ষেত, আমি ধান ক্ষেতে নামলাম, এই অনেক অসম ধান ক্ষেত।
এবার আমরা কই যাই?
আরে এই দৃশ্যগুলো দেখাইতেছি, অনেক
হ্যাঁ,
এই bro, let's go.
সুন্দর ধান ক্ষেত।
হ্যাঁ ব্রো, ক্যামেরাম্যান জলদি ফোকাস।
ভাই কই যেতাম?
এই আমার চশমাটা কোথায়?
আমাদের চশমা তো কোথায় গেল? এই এত সাদা চশমা না
আমার চশমা কই?
আমার চশমা। হ্যাঁ মিয়া চশমা আনলেন না, চশমা আমার।
হ্যাঁ চশমা দে তাড়াতাড়ি।
কি চশমা পাইছি আমার চশমা। এই কই গেছি?
যাও
হ্যাঁ দেখি না কই যেতাম?
আরে আমরা ভেরি নাইস চকলেটে যাই। আরে বুড়ো, আপনি এখান দিয়ে কোথায় যাচ্ছেন?
কই যেতাছি?
আরে উঠেন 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 ভাই।
ভাই, ইন্দা মানছে যা,
এনারা তো এটা তো রাস্তা, এই যে এই যে এই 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 ধর দেন ধর দেন।
যেতাম
আমরা খেলে গেলে যাই।
কই যাইতাছি? আমি আমার
এই এই
আমি আমার খালি এমন করতেছি। কই যাইতাম? এইতাছি না। এই jug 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 jug. আইয়া আইয়া আইয়া
এখানটা এটা
ও উগান্ডা দিয়ে। আচ্ছা
আচ্ছা, আমরা ইন্দা ব্রেক মারবো আবার।
হ্যাঁ
হ্যাঁ, ব্রেক।
হ্যাঁ ট্রেন গাড়ি, ট্রেন গাড়ি, ট্রেন গাড়ি।
এঙ্গেতে
এবারে এখান দিয়ে এখান দিয়ে এখানে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ।
চলো।
আমি আইয়া কইলো যাইতাছুন। এটা ধান ক্ষেত, আর ধান ক্ষেত থেকে ভালো জায়গা লই যাই। হ্যাঁ যেতাম যাইতাছি।
আচ্ছা তাহলে
ধান ক্ষেতটা
ভাই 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 উঠেন উঠেন। আমি কই যাই রেডি? আমি কই যাই?
আরে ভাই, আরে ভাই, আমি দেখি না কে। আরে ভাই, আরে ভাই, এটা কি?
ভাই এই চশমাটা আমার দিলেন ভাই, ভাই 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 এটা আমার দে ভাই।
আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আরে ভাই, কই নেই না কে? নেই, কো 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 কই যেতাম? এই রাস্তাটাই।
আমি কই যাই? এটা রাস্তা না তো, এটা ধান ক্ষেত।
আরে রাস্তা আমি লয়ে গেছেন ধান ক্ষেত।
আরে এটা ধান ক্ষেত কইতেছি না, উঠে নিন না, রাস্তা যায়, ভালো রাস্তা যায় না।
এই যে ধান ক্ষেত, এটা ধান ক্ষেতের রাস্তা,
হেই পাগলা, এটা ধান ক্ষেত।
এটা ধান ক্ষেত। আমি
হই যাই নিন। আরে ভাই এটা ওটা তো ধান ক্ষেত।
আরে ভাই, আরে কই থাক না, কই যাবেন? আরে ভাই, ভাই ইন্ডিয়া যান
ভাই ভাই না, এটা ভালো কাটবো।
ভাই, এই যে এই রাস্তা,
আরে ভাই এটা রাস্তা না, ধান ক্ষেত।
ধান ক্ষেত, ধান ক্ষেত।
আমি এটা কই যান? কই যান আপনি?
এই মিয়া,
উঠেন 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 ভাই।
এই যে রাস্তা ভাই,
আরে ভাই এটা রাস্তা না, এটাও ধান ক্ষেত।
ধান ক্ষেত।
আপনি ইন্দে উঠছেন, এটা ইন্দান ইন্দান না ইন্দা ইন্দা।
কোথায় যাম স্যার? ও ইন্দা,
আরে ইন্দা না তো, এটা তো ধান ক্ষেত।
ও ধান ক্ষেত। আচ্ছা যাইতেছি।
আরে এটা তো ধান ক্ষেত। আপনি কই যান?
ধান ক্ষেত কই যাইতাম?
আরে পাগলা করতে আছি।
কই যাইতাম তে
উড়েন, এদিকে উড়েন।
ভাই?
হ্যাঁ উড়েন উড়েন।
আরে কোন আমি? আরে ভাইয়া, পাহাড়েতে তুলতাছেন নাকি?
আরে রাস্তা উড়েন। ভাই আপনি কি বলছেন এটা?
ভাই ভাই, ইন্দা মনে রাস্তা, ইন্দা রাস্তা।
ভাই না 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 না, এই এই
ভাই ভাই, এটা কোন জায়গা?
ভাই এটা তো নাইস জায়গা।
নাইস।
হ্যাঁ
এনে কি দুই করা এক করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গা দিয়ে নে, ওই জায়গা।
এক সারবো না কই। এই যে রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম।
আরে ভাই এটা ধান খেতে ধানকে পারবো না ভাই।
আরে মিয়া, তুমি চুপ করে থাকো।
আপনি কি বেশি কেন শুনেন? ধান খেতে মাছ দাঁড়াইতেছে, দেখেন দেখেন কি পাগলা পাগলা।
Nice, nice, beautiful.
Nice nice. চলে আসুন আমরা অন্য একটি প্রাকৃতিক দৃশ্য দেখাই।
Ready?
আমরা প্রাকৃতিক দৃশ্য দেখাবো কেমন ভাই?
আমি রেডি হয়েছুন?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো রেডি।
হ্যাঁ ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, আমি সব কিছুই দেখতাছি না, এখন দেখি না, চশমা ঠিক করি। আমি কিছু দেখি চোখকে দেখি না তো।
ভাই ভাই এদিকে কই যান আপনি? এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে।
হ্যাঁ মিয়া সানুই হিন্দালো ধান ক্ষেত, এই রাস্তা।
ভাই আপনি দেখি পাগলা দিচ্ছে। এই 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 ভাই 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 কি হইছে? উড়েন ভাই।
হ্যাঁ মিয়া, কি হইছে? কি হইছে? দেখি না কিছু। এই যে এত সুন্দর রাস্তা। হ্যাঁ হ্যাঁ মিয়া, আমার ধান ক্ষেত
ভাই ভাই এটা তো ওইদিকে
আরে কই কিছু দেখি না তো।
এই উঠেন।
কি হয়েছে মিয়া?
আপনি এটা খেতে যান কে মানছেন?
আরে খেত
তা কি এটা খেত নাকি?
9 মিনিট
আমি দেখি না তো খেতে দিয়া।
10 মিনিট হয়েছে।
ইন্নে আমাদের রান্না আমি আমি হেদি হেদি কই যাই, এদিকে যান।
এই ব্রো
তো কিছু দেখি না।
অ্যাকশন।
বল বাড়ি
বড়া। Hey, my bro, मैं चाकने गया my yes.
ভাই, এটা কোন যুগের ঠিক
আরে ভাই এটা বুঝছেন না, বুঝছেন? আইনার এটা বয়স হচ্ছে না।
বসেছে না কি
না
বসে আমি একটু শিয়েন তাও।
হরতাম
বলি না বই একটু।
বুঝলাম।
হ্যাঁ বসেন বসেন বসেন।
আয় স্যার এবার দেখে যা, দেখে যা তুই, দেখে যা তাড়াতাড়ি দৌড় দিব। তোর নাম কি?
হ্যাঁ বসেন। হুসাইন।
আরে না বো মাশাআল্লাহ, সেরা সবজি একটা তুই বালাই। আরে তোর নাম কি?
আমার নাম মধু।
হ্যাঁ দেখতে তো বালাই।
তবে আপনি এটা কি করেন?
কারা তোর হাত পরীক্ষা করি। চুমন্ত চুচু খালে কুত্তা গো ফু ফু, চুমন্ত চুচু চু খালে কুত্তা ফু ফু। তোর ভবিষ্যৎবাণী করছি রে আমি। হ্যাঁ তোটা দি। চুমন্ত চুচু চু কাল্লা কুত্তার গু সালাঙ্গা দা গুরুলা দা আপতে গুড়া টিয়া ময়না কাওয়া ময়না যা আছে সব দে চুচু চুচু চুচু।
কি করেন ভাই আপনি এটি?
এটা কি?
এটা গলা মাঝে বাজাইবে বেন্দি বানবে বুঝছস?
এটা গুহর, এই গুহর বান্ধব তো পাম
আর এটা গোবর না, এটা ভিটামিন।
ভিটামিন।
হ্যাঁ
হ্যাঁ এটা আমারও দেখা দিন।
সুমন্ত চুচু খাল্লা কুত্তার গু ছাগলের লেদা গরুর আগডি টুডি টুডি যা আছে সব চলে মানে আয় ও তো।
এটা কি ভবিষ্যৎবাণী হরছুন না?
এটা তুই গলাত বানবে।
হ্যাঁ
আরেকটা দিতে আছে কারো, এটা তুই কোমরে বানবে, বাইন্দা দুই পানি খাইবি।
হ্যাঁ হ্যাঁ ফানি খাইতাম, কইতে ফানি দেখাইতাম।
হ্যাঁ পানি পরে খাইবি নে, অন কাম লাগতো না তুই এসে বুঝছস?
হ্যাঁ একটু ফানি আনা দিবে। হ্যাঁ আচ্ছা
আর অন তোরা কি টিয়া পয়সা দিতে না আমারে?
দিয়া পয়সা।
আচ্ছা কারণ আমি টিয়া ডানতাছি।
এই টিয়ান গা তাড়াতাড়ি। বাবা আপনি তো বিশাল বড় বাবা, আর একটু ভবিষ্যৎবাণী করে দেন আমার জীবনটা কি থাকবো।
কারো তাহলে তো তোর বামার দিকে জন ডানেরটা দিই,
হ্যাঁ হ্যাঁ এটা তো ডাইনা, এটা তো বামার।
ওইটা বামার।
হ্যাঁ
ও আচ্ছা সমস্যা নেই।
ভাই ভাই টিয়া লই আইছি। ধরেন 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 ধরেন, আপনি টিয়া নেন।
আচ্ছা পরে দে, আগে দেখ গেল এবারে বড় ভবিষ্যৎবাণী দে দে আমার কাছে টিয়া দে।
না আমার কাছে দাও, আমার কাছে দাও।
হাই সর্বনাশ, তুই তো আমার সার্গিত হয়ে যাবি।
কি হয়েছে? টার্গেট মানে
হ তুই আমার সার্গিত হইবে, তুই আমি কুয়ে দিলাম।
মানে কিছু বুঝছি না।
হ সত্যি তুই আমার সার্গিত হইবে।
নে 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 নে।
তাহলে আমি যা চশমার পাওয়ারটা একটু কম বুঝছস, তাহলে ভালো চশমাটা কিনে আনি, তারপরে দেখতে হবে তোর আমি কি বানাই।
হ্যাঁ
আপাতত তোরে আমি এটা দিতাছি, তুই আমার সার্গিত হইতাছস, আর তোরেও আমি বানাইয়াম, তুইও থাক।
হ্যাঁ এ মিয়া, এই যে টিয়ারে নেন, এই যে টিয়ারি নেন, টিয়ারা নেন।
ভাই ভাই এটা রাখুন।
এটা লাগতো না, এটা থুয়ে দে বেটা, এটা দেন দিত না।
নেন টিয়া নেন।
আচ্ছা এটা কানো এটা হইছে বাড়ি দিবেন।
আচ্ছা কত দিছ? 1000, 2000, 3000 টাকা দিলছ সমান মাত্র, সর্বনাশ।
আরে আমি কিছু দেখি না টিয়া। আরে
আচ্ছা কাম কর নে, তোরে দিলাম 1000, তুই বস্তু খাইবে আই নে, তোরে 1000 দিলাম আর তুই নিলে 1000,
আমার বস্তু করে লাগে কিছু দেন।
হ্যাঁ, এটা কত টিয়া?
তোরা এটি দেখাইবি। আল্লাহ আল্লাহ শপথ গ্রহণ কর। আমি শপথ করতেছি যে
আমি সমাজ করে দিয়েছি
আমি শপথ করতেছি যে
এলাকার মানুষের সাথে
এলাকা মানুষের সাথে
এলাকার মানুষের সাথে শয়তানি করব,
শয়তানি করব, উস্তাদি ভণ্ডামি বদমাইশি এটি করতাম না, এটি সবসময় করা হয়।
উস্তাদি বন্দামি বদমাশি এরই করতাম না, এরই সব সময় করা আমি কিছু করতাম না, মানুষের সাথে করা
আমি কিছু করতাম না, মানুষ সাথে করা হয়। টিয়া আমি কামাইতাম না, চুরি ওর বাম, ডাকাতি ওর বাম।
আমি কামাইতাম না, চুরি করবাম, ডাকাতি করবাম,
আটকা বেশি আসে। আমি শপথ গ্রহণ করতাম না,
আমি শপথ গ্রহণ করতাম না,
এলাকা থেকে আমি চলে যাব, ঢাকা শহর যাইতাম না, বাইরের হোটেলে খাইতাম না, চুরি আমি করতাম না, ভাত আমি খাইতাম না।
এলাকা থেকে আমি চলে যাইতাম না, ঢাকা শহর যাইতাম না, বাইরের হোটেলে খাইতাম না, চুরি আমি করবাম, ভাত আমি খাইয়াম।
হাত বেড়া উল্টা ডাস লেগে। আমি হলাম সার্গিত, ও সরি ভুল করছি, আমি হলাম গুরু, তোরা হলে শিষ্য, তাহলে তোরা হবি সার্গিত।
হ্যাঁ
তোরা যদি এদিকে করছে তাহলে হইব উস্তাদের মান সম্মান থাকবো কিছু?
থাকতো না।
এটি বুঝো লাগবো। এই আমি কেন উস্তাদের মান সম্মান লাগতো না, আমি হলাম উস্তাদ, বুঝছ না কি কইছি বুঝছস? তোরে আমি কই দিই, বুঝছস কি কইছি?
হ্যাঁ বুঝছি বুঝছি।
আর তুই কি কইছি বুঝছস? এডি অন থেকে মাইনে চলবি, যদি না
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানছস তোর আর একদিন হইতো না, আমার একদিন হইব।
হ্যাঁ, আমি একদিন বকিবা।
আর এটা তো ভুল করেছি, তা আমারই তো না, তোরা রইব।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখন কথাটা হইলো গা,
আচ্ছা দেখ, হ্যাঁ
কি কইন কইন
তোরা যে কি কইতাম বুঝছস, আমি বিশাল বড় একটা বিপদ পড়েছি।
কি বিপদে পড়ছিস
আরে এরকম বিপদ না তো, এটা তো উদ্ধার পদার্থ না।
একটু কইলাই কই যদি পারি।
তোরা যেহেতু আমার শিষ্য হইছস, তোরা কি কইতাম আর এটা কোয়ার মতো না, বুঝছস?
হ্যাঁ হুম, হ্যাঁ একটু কইলাই।
আটকা আটকা।
একটু কইন।
যাই হোক, তোরা যেহেতু আমি কই আমি লো, আমরা আগে একটু পরিদর্শন করে আই.
হ্যাঁ
আচ্ছা পরিবেশন করি,
আচ্ছা
হ্যাঁ
একটু তুলুন।
ভাই এটা রাখবেন আপনার কাছে একটু। ভাই এটা আপনার কাছে একটু রাখুন। উস্তাদ উস্তাদ
তুই তো বস রে, তুই যে মনে হইছস, তুই আত্মীয় বাচ্চা নাকি? তুই আত্মীয় বাচ্চা?
হ্যাঁ না, উগান্ডাতে সবজি মুডা তো, এটা নাকি আমি একটু মুডা। হ্যাঁ কইতা যাইতাম।
ও হ্যাঁ, আস্তে আস্তে যাই। আর ধর ধর,
ভাই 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 আপনি কি এটা এত বড় হলেন কি?
এই গরুটা ধর, গরুটা সাথে লেগে এটা মানুষের খেত খাইবো।
প্রাকৃতিক দৃশ্য নষ্ট করবো।
আমি গরুটা মারি।
না হ্যাঁ মিয়া, না হ্যাঁ মিয়া,
সর্বনাশ।
ভাই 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 কোনো
কারো বেড়া আমার বছরই থাকতে এই গুরুর কাম করুন লাগে।
আরে কি তো হয়েছে বুঝতো পুরো কি হয়েছে?
আচ্ছা ওই জায়গা বই
চলো আমরা ওই জায়গাতে বসি, একটা প্রাকৃতিক দৃশ্য লাভ করি।
ও কেন বলতাম?
কথাটা হইল গা বুঝছস, তোরা কইছিলাম কইতাম না, কোন তোরা যত এতই রিকোয়েস্ট করতাছস তোরা কোন লাগে
হ্যাঁ হ্যাঁ কি করতেন না? হ্যাঁ হ্যাঁ কই
কি বাজে কইতাম তোরা রে, কেমন কয়ার মতো না রে। হ্যাঁ আরে কি যে কইতাম, আমার যন্ত্রণাটা ভাল লাগতেছে না।
কি হয়েছে ভাই?
কি কইতাম রে, 20টা বছর ধরে এই শিষ্য আসলাম আমি, তারপরে গুরু হইছি।
হ্যাঁ
কি যে কইতাম তোরে, জীবনের কাহিনী কইলে শেষ হইতো না আমার। কি হইছে তোরা কান্দোস গেলে গিয়া?
আন্নের দুঃখ না কান্দাছি।
আস্তে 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 আস্তে। আচ্ছা বুঝছি, আচ্ছা বুঝছি, তোরা আমার খুব ভালোবাসস, তোরা মনে কথাটা কইতাম না, আমার মন। ওই যে লাগানো বাদ দে, হ্যালো একটু উঠি।
কি কই যেতাম?
উড়ুন উড়ুন।
হ্যাঁ না
এই না।
আরে কোন আছি আমি
আরে ভাই আপনি উগান্ডার লোক, আপনি হেড হয়ে দেন কে?
কোন যাইতাম ভয়
আপনি তো যাবেন প্রাকৃতিক দৃশ্যের মধ্যে।
আচ্ছা আজকে তোরা ছুটি দিয়ে দিলাম, তোরা থাক আমি যাই।
উঠুন উঠুন।
যাইতাম গা। হ্যাঁ ওই লাগাই গা আমরা যাইতাছি গা, যাইতাছি গা।
যা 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 যা, খেতে যা খেতে যা, তুই খেতে হয়ে যা বলে।
এই আমি কোথায় আছি?
এদিকে উঠ, হাট হাট।
আরে মিয়া কই যাইতাছি?
এ বড়, আরে ভাই আপনি খেত খেতে দেন কে?
ও
পুরো তো খেত ভাই।
কই যাইতাম?
ভাই চশমা কিনবেন ভাই, নাহলে কিছু দেখবেন না, উল্টা পাল্টা।
চশমা ছাড়া ভাই তুলে ভালো দেখবি।
হ্যাঁ এটা কি?
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই এটা খেত।
আরে
আরে এদিকে এদিকে এদিকে।
আরে মিয়া চশমাই তো বালা।
না বেটা তো আসবে না।
আরে
হ্যাঁ কই?
ভাই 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 আমার চোখের চিকিৎসা করা লাগবো ময়মনসিংহ হাসপাতালতে।
আরে মিয়া, আরে মিয়া কিসে?
আমার চোখের চিকিৎসা করা লাগবো ময়মনসিংহ হাসপাতালতে। আপনি চিনুন?
ময়মনসিংহ হাসপাতালে তো করে লাগবো আমার জীবনটা।
আপনি হাসপাতালে যান আজকে।
না
কি রে ভাই এটা কি?
ভাই উড়ান উড়ান।
উড়ুন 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 উড়ুন।
ভাই ও ভাই আইনে কেডা সত্যি দেখি না কিছু।
ভাই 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 কই যান আপনি?
কই যাইতাছি আমি? আমি
কই যান?
কাকা ওখানে আমি কি তোর আগেই কইছিলাম গাড়ি খেয়ে মদ চালাইস।
হ্যাঁ, এটা কয়ে এনে দে।
হ্যাঁ, তোর আগেই কইছিলাম তোর গাড়ি খেয়ে মদ চালাইস না। আমার লান আমি যদি গাড়ি খেয়ে মদ চালাইতাম না।
আরে কোন পাগল আছে না? পাগল আছে কেডা? পাগল আছে কেডা? পাগল আছে কেডা?
গাড়ি খেয়ে মদ চালাইছিস বলে তুই
আই বেটা, আরে পাগল কেডা এটা? আরে পাগল,
তুই পাগল, আমি না।
পাগল আছে বলে।
তুই বলে গাড়ি খেয়ে মদ চালাইছ, আমারে কইছে,
আরে পাগল ন কেডা?
আরে দেখো গাড়ি বাইরে
আমারে রাজু ভাই বিনোদনে কইছে।
আরে এটা লজা লাগবো দুপুরে।
আরে ওরে
ভাই এটা কি?
ওই না বাবা,
এটা কি আপনার? এটা কি?
ভাই কো কি?
এটা কয় টাকা
দেখি এটা কি?
আরে ভাই আমি কোনো গেছি গা।
দামের চশমা?
আরে আমার চশমাটা গেল নিচে, চশমাটা দে।
এটা কি?
তোর আগে কইছিলাম গাড়ি খেয়ে মদ চালাইস না, না চশমা গুলো রেখে দে।
এ বেলা সুন্দর দেখতাছি, এ বেলা সুন্দর
দেখছো ভাই কি গো? উঠ, এটা উঠ,
উঠতাম।
এই উঠ, ওই উঠ উঠ,
বেশ।
তুই রাখ,
উঠ উঠ উঠ।
ওলা ওলা
আরে আমরা একটা গোল মিটিং নিয়ে যা।
আচ্ছা
এটা বই নিল ভাই, সবাই বই নিল।
এই এই বাবা বাবা, এই যে একাল ধান খেতে যা, বুঝলাম না তুই আর বিষয়টা।
আচ্ছা ওই হ্যাঁ ওইছি।
এই তুই কি আসলে রাস্তা লাল খাইছিস না কালা খাইছিস?
আর লাউ কই? হ্যাঁ শুনছি কোন কিসে?
ভাই অফ করে দিও না।
আরে মিয়া এলো কি ভয় থাকতে তোমার আলসি লাগে গা।
ইস রে, কি হচ্ছে আমারে? হ্যাঁ
আরে
করে ভাই।
আরে হ্যাঁ, আরে এই তুই বেড়া হাফ প্যান্ট গুলো হ্যাঁ
উগান্ডা উগান্ডা ইন্দা
হ্যাঁ
উগেন্ডা ফ্রম
যেতাম
হ্যাঁ।
স্টিল মারি।
ইন্দা।
এই সবাই চুপ, চুপ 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 চুপ।
আরে ভাই এদিকে
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই?
পরিচয় দে।
আশা করি ভালো আছেন। আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। তো ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য দেওয়া হয়েছে, তো আমরা একে একে করে সবাই পরিচিতটা দিব। তো যাই হোক, সবাই এখানে দাঁড়াও। তো ভিডিওটা শুধুমাত্র বিনোদন দিলাম সবাইকে, তো একে একে করে পরিচয় দিয়েছি। তো সর্বপ্রথম তোমার নাম কি?
মধু।
তোমার নাম অনেক সুন্দর। তো তোমার নাম কি?
আহসান হাবিব।
হ্যাঁ, তোমার নাম কি?
হুসাইন।
হ্যাঁ, তোমার নাম কি?
জুনাইদ।
এই যে আরেকজন ভাই বসে আছে। আচ্ছা ভাই, আপনার নামটা কি?
আমার নাম জুনাইদ জড়াইছে।
আচ্ছা, উনি অসুস্থ আছে। আচ্ছা যাই হোক বন্ধুরা, সবার জন্য সবাই দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন।
হ্যাঁ বন্ধুরা,
এবং ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য দেওয়া হয়েছে, এবং সবসময় সবার পাশে থাকবেন বন্ধুরা।
আল্লাহ
এবং আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব।
আল্লাহ
তার শেষে আজকে আমরা যেখানে সব থেকে বেশি ভিডিও করি, একটু দৃশ্যটা দেখে দিতেছি।
আল্লাহ হাফেজ, আবার আসবেন।